পবিত্র নাত শরীফ আমার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে ছোট্ট করে একটা নাত বলে একটা ঘটনামূলক গজল বলবো ইনশাআল্লাহ, শুনতে থাকুন। লিখছে দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এই দুনিয়াতে আমার নবীকে সৃষ্টি করে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। এই দুনিয়াতে কত নবী এই ধরনীর বুকে এসেছেন আমরা সকলের নাম জানি না, কিছু কিছু নবীর নাম জানি। এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন, কোন নবী আশরাফ আলীর কামাল দেখিয়েছেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন। যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে যখন ইউসুফ নবীর দিকে তাকালো, ইউসুফ নবীর দিকে তাকালো, তখন ইউসুফ নবীর রূপ এত সুন্দর যে তারা আপেল কাটতে কাটতে কখন হাতটা কেটে গেল তারা বুঝতে পারে না।
যদি ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা ওই আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে যদি একবার দেখতো কি করতো? যদি ইউসুফ নবীর রূপ দেখে হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, তাহলে আমার নবীকে দেখে ফেললে কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে। শুনেন কে গোল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে দূর বহু দূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহু দূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। আমরা একটা ঘর বানাতে গেলে, একটা প্যান্ডেল বানাতে গেলে কতদিন ধরে চাঁদা তুলে, কত মেহনত করে, কত পরিশ্রম করে তবে এই সুন্দর অনুষ্ঠান সাজায় না। একটা ঘর বানাতে গেলে একটা মানুষের জীবনের কতদিন ধরে মেহনত করে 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 এই ছেলে পুলে বিবি বাচ্চার জন্য আমরা কি করি, ওই ঘরদোর ওই ঘরটাকে যখন ঢালাই দিই এই দুনিয়াতে, তখন আমরা কত মেহনতের টাকা, যাদের হারামের টাকা তাদের কথা বলবেন না, যাদের মেহনত করা টাকা, এই মেহনত করে করে একটা মানুষের হয় কারোর 20 বছর লেগে যায়, কারোর 25 বছর, 30 বছর, 40 বছর লেগে যায় একটা ঘর বাড়ি বানানোর জন্য। সুন্দর তাও আবার অনেকজনা মনের মতো হয় না, সুন্দর ঘর দেখলে এ কি সুন্দর ঘর, আমার থেকে সুন্দর ঘর, এই কথা বলি। কিন্তু কোনোদিন ভেবেছেন এই যে দুনিয়াটাকে আল্লাহ বানিয়েছে, আসমানকে বানিয়েছে, তার উপরে চাঁদ আছে, তার উপরে তারা আছে, দুনিয়াতে চারিদিকে গাছপালা, নদী নালা, কত সুন্দর, চারিদিকে ঝর্ণা। আমরা যখন এই দুনিয়াতে দেখি এত সুন্দর, কোনোদিন এই দুনিয়াতে যে আমরা ভাবি যে এটা কিরকম করে বানালো, একটা মিস্ত্রি কতদিন ধরে ঢাক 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 করে মেশিন এনে চালু করে আমরা ঢালাই দিই কতদিন ধরে, কিন্তু এই দুনিয়াটাকে আল্লাহ কেমন করে বানালো, এত সুন্দর করে কিভাবে বানালো, আমরা চিন্তা করিনি। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। আমরা কেউ কারোকে দেখলে তাকে সুন্দর দেখে, কোনো মানুষ সুন্দর মানুষকে দেখে তাকে বলি, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, তারার মতো দেখতে, ফুলের মতো দেখতে। আবার কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে, ওই ভালোবাসাটা আবার আলাদা ভালোবাসা, মানে বুঝতে পেরেছেন? কেউ কারোকে যদি ভালোবেসে ফেলে তাকে দেখে বলে, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহর কি এই কথা বলি, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। কেন? কেউ যদি কারোকে ভালোবেসে ফেলে, এমন একটা দিন এসেছে আবার আমরা এখন যদি তার বাপ যদি বলে বাবা, ওই একটা হিন্দিতে কথা আছে দিল লাগি দিবার সে তো পরি ভি ক্যা চিজ হে, যদি কেউ পাঁচিলকে ভালোবেসে ফেলে, তার বাপ যদি আসমান থেকে পরি এনে বলে বাবা এই তোর সঙ্গে এই পরিটার বিয়ে দেবো, বলে না আব্বা আমার পরিটরি লাগবে না, আমি যেই পাঁচিলকে ভালোবাসি এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। এই কথা বলে। যে যাকে ভালোবাসে, কেন ভালোবাসে অদ্ভুত এই দুনিয়ায়, যে যাকে ভালোবাসে মনে করে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। একদম ওর কথাটা ঠিক, যে যাকে ভালোবাসে এর থেকে সুন্দর তার চোখে আর অন্য কারোকে লাগে না। কিন্তু ওকে একবার প্রশ্ন করো যে তোমার এই সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, তাহলে এই তোমার সুন্দর ভালোবাসার জিনিসটা যিনি বানিয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি এই কথা না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নারে তাকবীর।
আচ্ছা, আমি একটু দেরি করে এসেছি বলে আমার উপরে রেগে আছো? আমি কি ইচ্ছে করে দেরি করেছি? আমি তো আমার বাড়ি সেই মেটিয়াবুরুজ, আমাদের যখন মা ফ্লাইওভার পার হতে হয় না, কোনো সময় 15 মিনিটে পার হয়ে যায়, কোনো সময় 1.5 ঘন্টাও লেগে যায়, কোনো সময় 2 ঘন্টা লেগে যায়। আপনারা ওইদিকে যাতায়াত করেন তাহলে জানেন আপনারা যে ওই আমাদের ওই সাইডটায় এত নিউ টাউন পর্যন্ত এত জ্যাম হয়, বিশেষ করে সন্ধ্যের সময়। তো আচ্ছা, আমি যে দেরি করে এসেছি তোমরা রাগ করে আছো? দেখো, যদি রাগ করে থাকো আমাকে একটি ইট মেরে নাও, একটা ইট আনো মারো আমার। কেন, আমি যেটা আমার ভুল হয়েছে সেটা তো আমাকে মানতে হবে, কিন্তু তোমরা যদি আমাদের সাথে না বলো তাহলে আমরা বেশি কষ্ট পাবো, পাবো কি না?
ভালো লাগে না আমাদের যে বলছি, বুঝতে পারছো তো নাকি? একবার তকবীর দেওয়া যাবে না? আর ওই তকবীর, ও এরম আওয়াজ। আচ্ছা এই দিকটা কি এই পানি টানি পড়ে আছে নাকি, ভিজে নাকি? ও আচ্ছা, আমি এইদিকে সরে আসছি, এই তো দেখা যাবে একটু একটু। আর যারা দাঁড়িয়ে আছেন, আমি বুঝতে পারছি আপনারা আমার উপরে একটু রাগ, কিন্তু কি বলবো, কি বলে আর রাগ ভাঙাতে পারবো? আমার তো সে কিছু নেই যে কিছু নিয়ে এসেছি। আর আপনারা অনেকজনা দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করব যদি সম্ভব হয় বসবেন, না হলে কেন বলুন তো, আমরা তো প্রত্যেক দিন অনুষ্ঠান করি, একটা জিনিস দেখি অনেকজনা দাঁড়িয়ে থাকে অনুষ্ঠানে, ওই চট কেন অনেকজনা চটে বসতে চায়, চটে বসবো, অনেকজনা চেয়ার হলেও বসে না, আবার অনেকজনা সিংহাসন দিলেও বসবে না। কেন? আমাদেরও আপনারা দেখেছেন, আমাদের একটা মাদ্রাসা আছে, আমি মাদ্রাসায় হুজুরকে মাঝে মধ্যে প্রশ্ন করি এক একটা, যে হুজুর আমরা যে অনুষ্ঠানে যাই অনেকজনাতে বসি বলি যে বসে যান বসে যান বসে যান, এনারা বসে না, এরম করে দাঁড়িয়ে থাকে, এরম করে। আর এরকম করে যখন দাঁড়িয়ে থাকে, আমি এতবার রিকোয়েস্ট করি বসে না কেন? আপনার বেলা কি ওনারা বক্তব্য দেয়? আমি বলি আপনার বেলা হয় না? বলে হ্যাঁ হয় বাবা, কিন্তু কি বলবো ওনারা বসে না। আমি বলি এর কারণ তুমি এখনো বুঝতে পেরেছেন আপনি এতদিন জলসা করছেন? বলে বুঝতে পারি, আমি এই দুটো জিনিস ভাবি, হয় যে ওই বসে না, হয় মুখে গুটকা থাকে, পিচ ফেলার ভয়, কোথায় ফেলবে, চটে তো ফেলতে পারবে না, একটা ব্যাপার থাকে। আর না হলে জুতো চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। কেন অনেক জায়গায় জুতো চুরি হয়ে যায়, অনেক লোকজন হয়, যেমন আমরা যখন মুর্শিদাবাদ বীরভূম এদিকে এত লোক হয়, আপনাদের এদিকে একটু কম হয়, ওদিকে এত লোক হয়, এত মানুষজন হয়, এবার কে কোথায় জুতো খোলে ভুলে যায়, কে কার জুতো পরে চলে যায় ওইখানে বুঝো। কিন্তু আপনাদের এখানে তো গোনাগুনতি এই এলাকারই কটা লোক। তো আমি অনুরোধ করব যদি সম্ভব হয়, আবার বললে অনেকজনে চলে যায়, যাওয়ার দরকার নেই, যদি সম্ভব হয় ভালো লাগে আমাদের গজল শুনতে তাহলে একটু বসে যান, আর যদি না ভালো লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনুন, যাওয়ার দরকার নেই। আমি অনুরোধ করবো একবার কচিরা তোমরা তকবীর দাও না, আর এই তকবীর তোমাদের কাছে কিছু চাইবো না, শুধু মাঝে একটু গেম হচ্ছে একটু হালকা করে। তো আমি তোমাদের কাছে একটু আওয়াজ নেব একবার করে, তাই বলে আমি ওই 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 রকম অন্যান্য শিল্পীরা আসে একটুখানি গজল গিয়ে বলে না, এরা হাত দেখা তকবীর দাও তকবীর, হ্যাঁ এরকম আমি করবো না। আমি মাঝে মধ্যে একবার বলবো, কিন্তু মাঝে মধ্যে যখন তকবীর দেবো একটু আল্লাহু আকবার বলতে হবে, না হলে কিন্তু আমি কষ্ট পাবো, আমি ভাববো তুমি আমার প্রতি তোমরা রাগ করে আছো এখনো। ঠিক আছে, জোরে জোরে। আচ্ছা তোমাদের নিয়ে একটা গজল বলবো, তোমরা একটু আমার সাথে বলবে, একটা চেনা জানা গজল বলি। আচ্ছা আমি তো এমনি বলছি, তোমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছো। আচ্ছা আমি যদি আমার তরফ থেকে পুরস্কার দিই, আমার তরফ থেকে যদি পুরস্কার দিই যে সব থেকে জোরে আল্লাহু আকবার বলবে, তাহলে তখন কি বলা যাবে?
হ্যাঁ, তখন বলা যাবে। আচ্ছা এই তো আমি কি পুরস্কার দেবো, ধরো আমি একটা করে দেবো, এইবারে যে সব থেকে জোরে আল্লাহু আকবার বলবে তাকে আমি দেবো, ঠিক আছে? যে জোরে বলবে তাহলে তাকে একটা করে আমি পুরস্কার দেবো। ভাবছেন এই কটা আছে এর ভিতরে আছে, মাঝে মধ্যে দেবো, ঠিক আছে? এইবার বলো তাকবীর দাও, নারী তাকবীর। বুঝতে পারেনি কিছু? তার মানে ফিরি আল্লাহু আকবার বলবে না। হ্যাঁ, আওয়াজ হয়েছে, হবে তো, কেন এ তো গান্ধিকা পাওয়ার, এমনি হবে না। হ্যাঁ ঠিক আছে। এইবারে আমি তোমাদের নিয়ে একটা গজল বলি। এই গজলটা কে সব থেকে, আচ্ছা তোমাদের ওখানে কে, আমি একটু কথা বলছি, অসুবিধা নেই তো? হ্যাঁ একটুখানি কথা বলিনি, তারপরে আমরা একটানা গজল বলবো তোমাদের। হ্যাঁ তো আচ্ছা বলো, তোমাদের ওখানে কে মহান? মা মহান? কার মা মহান? হাত তুলে দেখো। ও তোমার মা মহান। আচ্ছা তোমাদের কে মহান? আর তোমাদের সবাই আল্লাহ মহান। কার কার আল্লাহ মহান? হাত তুলে দেখো। সবাই আল্লাহ মহান। আমি এই সেই দিন উলুবেড়িয়া অনুষ্ঠানে গিয়ে বলছি, বাবা তোমাদের এখানে কে মহান? ওরা বলে আমাদের ওখানে ভ্যানওয়ালা মহান। কেন? ওদের ভ্যানওয়ালার নাম মহান, তো ওরা কি করবে? ওরা বললো ভ্যানওয়ালা মহান। তো তোমাদের এখানে যদি আল্লাহ মহান, যার যার আল্লাহ মহান, যারা যারা হাত তুলেছে সবাই কিন্তু একসাথে আমাদের সাথে বলতে হবে আল্লাহ মহান। বলা যাবে? দেখি একবার জোরে তাকবীর দাও, নারী তাকবীর। হ্যাঁ এইরকম আওয়াজ যেন শুনতে পাও। তোমরা পিছনের কেন বলো না কেন? হ্যাঁ লজ্জা পাচ্ছে না? ওই বাচ্চারা, বড়দের আমি বলিনি, বড়রা বসে থাকবে, বড়দের টাকা দেওয়া যাবে, ওনাদের 100 টাকার নোট দিতে হবে, ওদের 20 টাকা চলবে না। বাচ্চারাই বলো। এইবারে আরেকবার তাকবীর দাও, নারী তাকবীর। আচ্ছা এই পিছনে যে বাচ্চাগুলো রয়েছে, এই সামনেটা চলে আসো না তোমরা, তাহলে ওনারা একটু সরে আসবে, আর যারা দাঁড়িয়ে আছে তারা একটু এই দিকটায় চলে আসো, একটু ডান দিকে। হ্যাঁ তাহলে আরো ভালো হবে, একটু চলে আসো। হ্যাঁ কষ্ট রাগ করো না তো আমার উপরে একটু। হ্যাঁ কেন তাহলে অনেকজনা দাঁড়িয়ে আছে, এসে ঘুরে যাচ্ছে ওনারা। হ্যাঁ একটু এই দিকটা, এই দিকটা, ডান দিকটা। হ্যাঁ আমাকে দেখতে পাবে, অসুবিধা নেই, ঠিক আছে? হ্যাঁ অসুবিধা নেই, ঠিক আছে। বাহ খুব সুন্দর, তোমরা একটু সামনে চেপে এসো। হ্যাঁ খুব সুন্দর, বাহ মাশাআল্লাহ। এবার তোমাদের ওখানে একটা তোমাদের নিয়ে একটা গজল বলি, ঠিক আছে? কি বলবে? আল্লাহ মহান বলা যাবে? আল্লাহ মহান। হ্যাঁ দাও দাদা। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান। মানে এই তোমাদের তিনজন আর আল্লাহ মহান, বাকি কারণ না। তোমরা বলো না কেন? হ্যাঁ তোমরা, হ্যাঁ কাছে কাছে এসো, জোরে বলছে, কি বলে? আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো, একসাথে বলতে হবে। এই সবাই মিলে আল্লাহ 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 ওরকম করলে হবে না, সবাই মিলে একসাথে বলতে হবে আল্লাহ মান। আর ওই দিক থেকে আওয়াজ আসে না, শুধু সামনের দিক থেকে, ঠিক আছে? হচ্ছে ওই দিকে হলে তবে হবে, ঠিক আছে? চলো। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তার আগে সুরাম লাল, কোথা পেল তার আগে সুরাম লাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
এই জানো না এটা জানো না? ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ
আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ আল্লাহ।
নারী তাকবীর।